এই ছাত্র জনতা একসাথে ষোলো বছরের ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে দেশ ছাড়া করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে গণমাধ্যম ও সাধারণ মানুষের নজরে আসেন ঢাবির সমন্বয়ক সারজিস আলম। সমাচারের আজকের ভিডিওতে আমরা জেনে নেব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় চার সমন্বয়কের মধ্যে একজন সারজিস আলম সম্পর্কে। পঞ্চগড়ে জন্ম নেওয়া সারজিস আলম বর্তমানে ঢাকার বাসিন্দা। দু হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে ভর্তি হন তিনি। বিশ্ববিদ্যালয় অমর একুশের হলে রাজনীতিতে নাম লেখান সারজিস।
ফ্যাসিস্ট সরকারের সময় কি দেখেছি? এই বাংলাদেশে যদি একটা পিলারও হতো, সেটার ক্রেডিট ওই একজন মানুষকে দেওয়া হতো।
দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনেও ছিল সারজিস আলমের অংশগ্রহণ। তবে দলের সাথে মতাদর্শ না মেলায় দু হাজার বাইশ সালের ছাত্র রাজনীতি থেকে সরে আসেন বলে দাবি করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতর্কিত হিসেবেও বিশেষ সুনাম এবং খ্যাতি রয়েছে সমন্বয়ক সারজিস আলমের। তবে সম্প্রতি সমালোচনার মুখে পড়েছেন সারজিস। ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পর্কিত কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের বেশ কিছু ছবি ভাইরাল হয়। যেসব ছবির মধ্যে একটি ছবিতে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের পাশে দাঁড়িয়ে কোনো এক অনুষ্ঠানে বক্তব্য দিতে দেখা যায় তাকে। সমালোচনার মুখে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসের মাধ্যমে এ বিষয়ে স্পষ্ট জবাব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম।